সুপ্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বর্ণনা করেছেন যে আল্লাহ তাআলার গোপন নাম অর্থাৎ ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে দোয়া অবশ্যই অবশ্যই কবুল হয়ে থাকে। এটা এমন একটা নাম, এই নামের মাধ্যমে দোয়া করলে কারোরই দোয়া ফেরত দেওয়া হয় না। এই আমলটি করে অনেকেই তার নিজের হারানো সম্পদ ফিরে পেয়েছেন, আবার অনেকেরই চাকরি পেয়েছেন, আবার অনেকেই তার পছন্দ মতো জায়গায় পৌঁছেছেন, কেউ কেউ আবার সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহ তাআলার নামের জিকির আজগার, কোরআনের আয়াত কখনো আপনাকে ধোঁকা দেবে না। আপনি এটার উপরে বিশ্বাস করে একবার আমল করেই দেখুন না। আমলটি হলো, প্রত্যেক দিন পাক পবিত্র হয়ে আসরের পরে মাত্র 11 বার এই আমলটি করবেন। এই 11 বার পাঠ করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম 3 বার পাঠ করবেন। এরপরে এই কাঙ্ক্ষিত দোয়াটি, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিসমিকাল আজম। আবারও বলি, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিসমিকাল আজম। এই নামটি 11 বার পাঠ করবেন। তারপরে যে কোনো দরুদ শরীফ 3 বার পাঠ করবেন। এটা দরুদ ইব্রাহিম হতে পারে, তাছাড়া সবচেয়ে ছোট দরুদ যেটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও পাঠ করতে পারেন। এই দোয়াটার অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে সেই মহিমান্বিত নামে প্রার্থনা করছি, আপনি আমার দোয়া কবুল করুন। আপনি এভাবে অনুনয় বিনয় করে দোয়া করবেন এবং দোয়ার ভেতরে আপনার মনের যে কাঙ্ক্ষিত বস্তু সেটা আপনি দোয়ার ভেতরে বারবার বলবেন, দেখবেন অবশ্যই আল্লাহ আপনার দোয়া কবুল করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।